একটি জঙ্গলের মাঝখানে একটি বাঘ হুমকানি ছেড়ে বলছে, আজকে আমি কাউকে ছাড়ব না, সবাইকে খাবো। এই কথা শুনে জঙ্গলের যত প্রাণী ছিল সব ভয়ে পালিয়ে গেল। শুধু একটি চালাক খরগোশ আস্তে আস্তে বাঘের কাছে এসে বাঘকে বলল,
শোনো বাঘ ভাই, আমি একটি ছোট্ট প্রাণী, খুব সাহস করে আপনার কাছে এসেছি আপনাকে একটি নতুন কথা শোনাবো বলে।
তুই তো ছোট্ট একটি প্রাণী, তুই আবার কি আমাকে নতুন কথা শোনাবি?
শোনো বাঘ ভাই, আজকে একটি জঙ্গলে বাঘ এসেছে, সে নিজেকে বলছে আমিই রাজা।
কি বললি তুই? জঙ্গলে একটি বাঘ এসেছে, সে নিজেই বলছে আমি রাজা?
হ্যাঁ বাঘ ভাই, আমার কথা যদি বিশ্বাস না হয় চলেন জঙ্গলের মাঝখানে, আমি জঙ্গলের মাঝখানে বাঘ আপনাকে দেখাবো।
চ তো দেখি কোথায় বাঘ এসেছে।
বাঘ তখন খরগোশকে নিয়ে চলে গেল জঙ্গলের মাঝখানে পুকুরের পাশে।
কই রে, কাউকে তো দেখতে পাচ্ছি না। খরগোশ কি মিথ্যা কথা বলছে নাকি?
খরগোশ তখন বাঘকে বলল,
ওই তো বাঘ ভাই, পানি পেনেতে কি দেখেন পানির নিচে বাঘ দাঁড়িয়ে।
বাঘ তখন তাকিয়ে দেখল, সত্যি তো আমার মতনই দেখতে। বাঘ রেগে পানিতে দিল ঝাঁপ। খরগোশ তখন হেসে বাঘকে বলল,
বোকা বাঘ, এটা তো তোরই ছায়া।
বাঘ তখন ভিজে লজ্জায় আস্তে আস্তে ডেঙায় উঠল। আর খরগোশ তখন কি করলো, লাফাইতে লাফাইতে চলে গেল জঙ্গলের মাঝখানে।